Alam, তোমাকে ছাড়া আমি বাঁচবো না। আলম, তোমাকে ছাড়া আমি বাঁচবো না। তোমার আমার ভালোবাসা ডেডি আর ভাইয়া জেনে গেছে। তোমার আমার ভালোবাসা ডেডি আর ভাইয়া জেনে গেছে।
তোমার আমার প্রেম যদি সত্যিকারের হয় তাহলে পৃথিবীর কেউ তোমাকে আমার কাছ থেকে কেড়ে নিতে পারবে না।
না আলম, তোমার আমার প্রেম কোনোদিনও ডেডি আর ভাইয়া মেনে নেবে না।
তোমার আমার প্রেম যদি সত্যিকারের হয় তাহলে পৃথিবীর কেউ তোমাকে আমার কাছ থেকে কেড়ে নিতে পারবে না।
না আলম, তোমার আমার প্রেম কোনোদিনও ডেডি আর ভাইয়া মেনে নেবে না। চলো আমরা পালিয়ে যাই।
পালিয়ে যাব? পালিয়ে তো যাবে যারা কাপুরুষ তারা। আমি তো প্রেমিক, আমি কেন পালাবো?
চলো আমরা পালিয়ে যাই।
পালিয়ে যাব? পালিয়ে তো যাবে যারা কাপুরুষ তারা। আমি তো প্রেমিক, আমি কেন পালাবো? আমি সত্যিকারের প্রেমিক যারা, তারা মরণ কেউ ভয় পায় না। আমি তোমাকে ছাড়া বাঁচবো না। আমি সত্যিকারের প্রেমিক যারা, তারা মরণ কেউ ভয় পায় না। আমি তোমাকে ছাড়া বাঁচবো না।